বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় পাবো কাকে? আল্লাহ আজকের মাহফিল কবুল করুক। আউটপুট বাড়ান, ওই তিনটা বাড়ান, এই মনিটর বাড়ান, মাইক্রোফোন আর ভোকাল বাড়ান। এই পাশে দাঁড়ানো যুবক ভাইরা একটু বসেন, সবাই বসেন। আর যদি জায়গা সংকীর্ণ ওখান থেকে দেখতে না পান তাহলে এই প্যান্ডেলের এই এই এটা খুলে দেন, এই প্যান্ডেলটা খুলে দেন। হ্যাঁ,
সঙ্গীত
ও গাইতে পারে,
আর দুই বছর আগে থেকে গেল বদরুজ্জামান ভাইয়ের একটা মাইক্রোফোন
মাশাআল্লাহ। এই ঘুম আসে, ঘুম আসে।
আসসালামু আলাইকুম।
ফিলিস্তিন।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল ইসরায়েল নিপাত যাক নিপাত যাক। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল ইসরায়েল নিপাত যাক নিপাত যাক। এই মাটি নবীগণের, এই মাটি নবীগণের, এই মাটি মুসলমানের, এই মাটি মুসলমানের, এই মাটি নবীগণের, এই মাটি নবীগণের, এই মাটি মুসলমানের, এই মাটি মুসলমানের। জীবন দিয়ে রুখবো মোরা দখলদারের ইনসাফ। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক, নিপাত। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরাইল, ইসরাইল, নিপাত যাক, নিপাত যাক। আকসা আমার রবের ঘর, আকসা আমার রবের ঘর, তার প্রেমে ঝাঁপ বিলাতে কিসের দ্বিধা, কিসের আকসা আমার রবের ঘর, আকসা আমার রবের ঘর, তার প্রেমে ঝাঁপ বিলাতে কিসের দ্বিধা, কিসের জীবন দিয়ে রুখবো মোরা দখলদারের হিংস্র হাত। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরাইল, ইসরাইল, নিপাত যাক, নিপাত যাক।
মাশাআল্লাহ। এবার একটু সবাই বসে গেলে ভালো লাগবে, পরিবেশটা ভালো লাগবে। সবাই একটু বসে যান, সবাই একটু বসে যান, যার জায়গায় যেয়ে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। স্বর্ণঘোষ তরুণ সংঘ এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক তৃতীয় ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দিনই মজলিসে ইমানি মুজাকারায় আমাদের সকলকে একত্রিত হয়ে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকুর আদায় করে জবান খুলে সকলে মহব্বতে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় যাবৎ আপনারা আলোচনা শুনছিলেন। আমাদের সকলের পরিচিত আমার দোস্ত মোহাম্মদ বদরুজ্জামান, উনিও আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে গেছেন, গজলও শুনে গেছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আর গজলের আমল বেশি করব না, যেহেতু একজন থেকে শুনছেন। আমি আপনাদেরকে দু চারটা জরুরি কথা বলে বিদায় হব। তবে যদি আপনাদের অবস্থা ভালো থাকে তাহলে ওয়াজের ফাঁকে দুই একটা হয়তো গাইতে পারি, কিন্তু আপনাদের যে আওয়াজ লক্ষ্য করতেছি এই আওয়াজ দিয়ে ওইটাও হবে কিনা আমি এখন সন্দিহান। যেমন আলহামদুলিল্লাহ বললেন আর ইনশাল্লাহ বললেন, এভাবে আলহামদুলিল্লাহ আর ইনশাল্লাহ বললে জিলাপিও পাওয়া যায় না এই যুগে। তাহলে আপনাদের এই যে আলহামদুলিল্লাহর আওয়াজটায় আমার কাছে মনে হইতেছে করোনায় ধরছে, নয়তো তার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে। আরো একবার জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই আওয়াজটা এতক্ষণ ছিল কোথায়? বলে দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন, আর দিবেন কত? নাকি থাকবে তো আওয়াজ। আজকে মানুষ যারা আছেন আলহামদুলিল্লাহ, এর ভিতরে কি যুবক বেশি না মুরব্বী বেশি? আসলেই সত্যি কথা, উনিও বলতেছে সবাই যুবক, মানে উনিও যুবক, যদিও দাড়ি লাল, বাকি যুবক বিয়ে আরেকটা করানো যাবে, কি বলেন? আমি খালি দেখবো আজকের মাহফিলে যুবক কারা, মুরব্বী কারা, কারা কারা জোয়ান আছেন হাতটা তুলেন। দেখছেন কত মুরব্বী হাত তুলে, আপনি যুবক, দেখছেন অবস্থা। এই দেশের মুরব্বীরা বুড়া হইলে বুড়া মানতে চায় না, এজন্য মার্কেটে যায় খালি একটা মুরব্বী মহিলাকে যদি আন্টি বলেন দেখবেন কি পরিমাণে খেপে। বলে মিয়া আপনি আন্টি বলেন, খালাম্মা একটু সাইড দেন। হ্যাঁ স্ট্রেঞ্জ, তুমি কি মনে করছো আমি কি মুরব্বী? খেপে যাবে। তাহলে কেন? বলে সেও বয়স চল্লিশের উপরে হইলেও তার মনের বয়স এখনো আঠারোর নিচে আছে। এটা একদিকে ভালো, কোন দিকে বলে দিনের রাস্তায় ভালো। একজন ইমানদারকে যখন জিহাদের ময়দানে নেওয়া হবে, বয়স যদি পঞ্চাশও হয়, সে আঠারো বছরের যুবকের মতো সার্ভিস দিবে।
কিন্তু আজকে আমি আপনাদের মুরব্বী আর জোয়ানের একটা তারতিব দিয়ে দিচ্ছি, পার্থক্য দিয়ে দিচ্ছি। সেটা কি? আমি এখান থেকে প্রথমে নারায়ে তাকবীর বলবো, এক ভাগে যুবকরা এক ভাগে মুরব্বীরা বলবেন। তবে মুরব্বী কারা? এই যে উনি যেমন নিজেরা জোয়ান মনে করতেছে, তাহলে তো এরকম অসংখ্য জোয়ান আছে। এই জোয়ান না, আমি আজকে জোয়ান তাদেরকে বলবো যারা বিয়ে করে নাই, আর যারা বিয়ে করেছে এরা সব বুড়া। এখন এই বুড়া আছেন কারা কারা? হাত তুলেন। বিয়ে করেছেন কারা কারা? হাত তুলেন। বিয়ে করেছেন কারা কারা? হাত তুলছেন? দেখছেন, তকবীর একাই সে দেয়, এদের কোনো সুদ বুদ নাই। এ বিয়ে করছেন আপনারা? এখন দেখেন আপনার পাশে কেউ করেছে কিন্তু হাত তুলে নাই, বুঝতে হবে আরেকটা করতে চায়। কথা ঠিক কিনা? শুধু বিবাহিতরা তকবীর দিবেন, নারায়ে তাকবীর। পোলাপান না, পোলাপান না, শুধু বিবাহিতরা নারায়ে তাকবীর। এবার অবিবাহিতরা হাত তুলুক, অসহায়। ও ভাই, সাউন্ড ভালো আনছেন, তিন পিয়ার বক্সও আনছেন, কিন্তু গলা টানতেছে, ভোকাল নাই, মাইক্রোফোন আওয়াজটাকে বের করেন ভিতর থেকে। এ যুবকরা হাত তুলছে, আওয়াজ কি আমাদের চেয়ে বেশি হবে না কম হবে? সত্যি সভাপতি সব কই? তরুণ যুব সংঘের? না না, তরুণ যুব সংঘের হেরে নিয়ে গেছে, আছে। যাক, এই যে যারা এখানে আছেন, আওয়াজ যেন আমাদের চেয়ে বেশি হয়। রেডি? ওয়ান টু থ্রি, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
ভয় পাবো কাকে? আল্লাহ আজকের মাহফিল কবুল করুক। ভাই আপনি কি মনিটর রাখেন নাই? মানে বুঝলাম না, এত সুন্দর সাউন্ড মেশিন আনলেন বত্রিশ চ্যানেলের না, কিন্তু কাজ হচ্ছে কম। আমার সাথে কি শত্রুতা আছে? একটু মহাব্বত জোরে দেন, তাহলে সাউন্ড ভালো হবে আশা করি। হ্যাঁ, এই যে ডপ ডপ করতেছে এটা যেন না হয়, হামিং যেন না খায়, গেইনটা কমায় রাখবেন, লোটা বাড়াবেন। এই যে পাশে ভাইরা দাঁড়া আছেন, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট না হইলে বসে যান, কষ্ট হইলে দাঁড়াতে থাকেন, আর না হইলে বসেন। মাশাআল্লাহ। এই যে এখানে যুবকরা আছেন, আপনারা একটু বসেন, সবাই বসেন। আমি আর জিকিরে জিকিরে বলতে পারবো না, বা এমনি বসেন। হ্যাঁ, দাঁড়ায় আছে এখনো, একটু সবাই বসে যান, যার যে যেখানে আছেন ওখানে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করবো, একটু জবাব দিবেন। ইসলামের ভিত্তি কয়টি? আলহামদুলিল্লাহ, এটা সবাই জানেন আপনারা। এক নম্বরে কালেমা, এক নম্বরে, দুই নম্বরে, তারপর তারপর লাগাই দিছেন কালেমা, তারপর নামাজ, তারপর রোজা, তারপরে হজ, তারপরে এগুলো ইসলামের খুঁটি। বলেন তো, একটা ঘরের ভিতরে যদি আশেপাশে দেয়াল থাকে, মাঝখানে কোনো খুঁটি নাই, ওই ঘরটা হলো মিনিমাম চার হাজার স্কোয়ার ফিটের। বলেন, এই খুঁটি ছাড়া ঘরটা কি টিকবে? টিকবে কয়দিন? সামান্য কিছুদিন পরেই মাঝখান থেকে ধসে পড়ে যাবে। কেন? ভিতরে নাই খুঁটি। ঠিক একটা মুসলমানের সুরত আছে কিন্তু খুঁটি নাই, ওর ইসলাম বেশি দিন টিকবে না, কিছুদিন পরে ধসে পড়ে চলে যাবে। এই জন্য আমাদের দেশের অধিকাংশ মুসলমানরা দশ হাজার টাকার বিনিময়ে গোলাম হয়ে যায়, পাঁচ হাজার টাকার বিনিময়ে দালাল হয়ে যায়। কেন? বলে ওর খুঁটি নাই, ভিত্তি না থাকার কারণে ওর ইমানটাকে ইহুদি নাসারা খরিদ করে ফেলে। তো সুতরাং রাসূল বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের মূল খুঁটি বুনিয়াদ হলো পাঁচটা। সর্বপ্রথম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন এটা। এটা জানা প্রত্যেকটা ইমানদারের জন্য দায়িত্ব, কর্তব্য। সবাই এটা জানবে। একটা মানুষ খালি মুসলমান হবে, টুপি পড়বে, নামাজ পড়বে, কখনো কখনো পড়বে না, এটা মুসলমানের তো না। একটা ইমানদার যখন মুসলমান হবে, ইসলামের এই পাঁচটা খুঁটি পুঙ্খানুপুঙ্খানু মানা লাগবে। লাগবে কি লাগবে না?
আমি আপনাদের সামনে ইসলামের মূল খুঁটির একটি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, সেটা হলো নামাজ। বলেন, এই নামাজটা প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য সুন্নত, আলহামদুলিল্লাহ, ফরজ। নামাজ এটা উম্মতের জন্য আল্লাহ পাক বিধান করেছেন ফরজ। কিন্তু নামাজের আগে একটা বিষয় আছে, সেটা হলো ঈমান। এটা কি? এই জন্য আল্লাহ পাকের হাবিব বলেন, প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে ইকামাতিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ পাক ঈমানদারের অসংখ্য গুণের মধ্যে অন্যতম একটি গুণ দিয়েছেন, সেটা হলো সালাত আদায় করা। আর ইমানদারের সর্বপ্রথম গুণ হইল আল্লাহর প্রতি বিশ্বাস করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার পরে বাকারার মধ্যেই প্রথমেই এনেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। প্রথমে একজন ইমানদার যে হবে, ওর গুণ থাকবে সে আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, অর্থাৎ অদৃশ্যের উপরে বিশ্বাস করার নাম এটা হলো ঈমান। আমাদের দেশের কিছু নাস্তিকরা আছে যারা জন্মে সূত্রে নাস্তিক নয়, বংশসূত্রেও নাস্তিক নয়, এরা হইল গাঁজা খাওয়ার টাকার অভাবে নাস্তিক হয়। কেন বললাম এই কথা? এদেশের নাস্তিক যারা, এরা হিন্দুদের বিরুদ্ধে কিছু বলে না, এরা বৌদ্ধদের বিরুদ্ধে কিছু বলে না, এরা খ্রিস্টানদের বিরুদ্ধে কিছু বলে না, এরা ইসরায়েলের বিরুদ্ধেও কিছু বলে না, এরা যত প্রকার কথা আর চুলকানি সব মুসলমানদের বিরুদ্ধে, যত চুলকানি সব মুসলমানের বিরুদ্ধে যদি কারো হয়, ও নাস্তিক দাবি করতে পারে, নাস্তিক হতে পারে না। কেন? একটা নাস্তিকেরও একটা ধর্ম আছে। বলে কি ধর্ম? আমার কোনো ধর্ম নাই, এটাই আমার ধর্ম। অর্থাৎ আমি হিন্দুর বিরুদ্ধেও বলবো, আমি কাফেরের বিরুদ্ধেও বলবো, মুশরিকের বিরুদ্ধেও বলবো, মুসলমানের বিরুদ্ধেও বলবো। কিন্তু বাংলার আপামর কিছু নাস্তিক যারা আছে, হাতে গোনা দুই একটা যারা, এরা অন্য কোন ধর্মের ব্যাপারে চুলকানি নাই, একমাত্র চুলকানি সব মুসলমানের বিরুদ্ধে। তার মানে বোঝা গেল গাঁজা খাওয়ার টাকার কারণে এরা নাস্তিক হয়। বাস, যখন মন চাইলো একটা লিখে দিল, যখন মন চাইলো বলে দিল, আর ওপার থেকেও টাকার বান্ডিল জুটে গেল। এরা দলিল দেয় কি? জান্নাত দেখি নাই মানতে পারবো না, জাহান্নাম দেখি নাই মানতে পারবো না। এই আমি বলি, তোর মতো নালায়েক, তুই তো নিজের চুলটাও দেখতে পারিস না আয়নার সাহায্য ছাড়া। যে মানুষ তার পিঠ দেখতে পারে না আয়নার সাহায্য ছাড়া, যে মানুষ তার মাথার চুল দেখতে পারে না আয়নার সাহায্য ছাড়া, ওই মানুষ আল্লাহ দেখবে, জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, কিয়ামত পর্যন্ত সম্ভব নয়।
আমরা দেখেছি, আপনারা দেখেছেন? তো কেমনে দেখবেন? আল্লাহর নবী মুসা আল্লাহকে বলে, আল্লাহ একটু দেখা দাও। আল্লাহ বলেন, লান তারানি, হ্যাঁ, ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। আল্লাহ বলেন, মুসা পাহাড়ের চূড়ায় তাকাও, আমাকে দেখতে চাও? আমার কিছু নূরের তাজাল্লি ছড়ায় দেব। আল্লাহ পাক নূরের তাজাল্লি তুর পাহাড়ের গোড়ায় ছড়াইলেন। মুসা নবী তাকাইলেন, ফাখাররা মুসা সাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই তুর পাহাড় যেটা ছিল জ্বলে পুড়ে ছাই হলো, মুসা জমিনে বেহুশ হয়ে পড়ে গেল, মালিকের দিদার মিলে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দিদার এত সহজ, আর ওর মতো চার আনার দুই টাকার চার টাকার নাস্তিক মুরতাদ এই সমস্ত বেঈমানগুলো আল্লাহকে দেখতে চায়, এটা কি হাস্যকর নয়? আল্লাহ বলে, তুই আমাকে দেখে মানলেও কি না দেখে মানলেও কি, আমার কোনো যায় আসে না। যারা মানার তারা মানবে, এমনকি মানার জন্য জীবন দিতে হলেও দিবে। ইমানদারের গুণ আল্লাহ বর্ণনা করেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নম্বরে বান্দা ইমানদাররা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, এটাই হলো ইমানের একটা সর্বপ্রথম শর্ত। বান্দা আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, জান্নাত না দেখে বিশ্বাস করবে। কিন্তু আমি জিজ্ঞাসা করি, বলেন তো, এই জান্নাত আর জাহান্নাম আমার পয়গম্বর দেখেছেন কিনা? আমার আল্লাহকে আমার নবী দেখেছেন না দেখেন নাই? মেরাজের মধ্যে নিয়ে আমার আল্লাহ আমার পয়গম্বরকে জান্নাতের নিয়ামত দেখাইলেন, জাহান্নামের আযাব দেখাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারও দিয়া দিলেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে মসজিদে বাইতুল্লাহ থেকে নিয়ে হারাম হারাম থেকে নিয়ে আকসা পর্যন্ত, সেখান থেকে নিয়ে সাত আসমান সাত জমিন পর্যন্ত, জান্নাত জাহান্নাম পর্যন্ত, এমনকি আমার রব্বে কারীমের দিদার পর্যন্ত দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এই তেষট্টি বছরের জিন্দেগিতে কোনোদিন একটা একটা মিথ্যা কথা বলেন নাই। ওই নবী জমিনে আসার পর যখন বললেন, আমি নবী জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, আমরা আমার নবীর হাদিসের মধ্যে শুনেছি, আমরা আমার আল্লাহর কোরআনের মধ্যে শুনেছি, যার কারণে এখনো পর্যন্ত আমরা এমনকি কিয়ামত পর্যন্ত মানবো আমার আল্লাহ আর জান্নাত জাহান্নাম কিয়ামত সব হলো সত্য।
সুতরাং আমাদের সত্যের ভিতরে দলিল আছে না নাই? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। হ্যাঁ মুসলমান, ঈমান তিন জিনিসের সমন্বয় হয়। এক নম্বর তাসদীক বিল জিনান, দুই নম্বর ইকরার বিল লিসান, তিন নম্বর আমল বিল আরকান। একটা ইমানদার সর্বপ্রথম এমনি এমনি বললেই মুমিন বলা যায় না। ইমানদারের সর্বপ্রথম গুণ হবে এ তাসদীক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করবে আল্লাহ একজন আছে না নাই। আমাদের দিলের মধ্যে আমাদের মালিকের ভয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত আছে। এটা ইমানদারের সর্বপ্রথম শর্ত। বান্দা ইমানদাররা তার দিলের মধ্যে আল্লাহর ভয় রাখবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নম্বরে বান্দা তাসদীক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করবে। দুই নম্বরে ইকরার বিল লিসান, অন্তর দিয়ে বিশ্বাস করার পাশাপাশি জবান দিয়ে স্বীকার করবে। জবান দিয়ে কেমনে স্বীকার করা লাগে পড়েন তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে স্বীকারটা দিয়া দিলেন, এই স্বীকার যদি কেউ না দেয় তারে মুসলমান বলা যাবে? আবু তালেব আমার পয়গম্বরের এত কাছের চাচা, আমার নবীকে এমন কোন সহযোগিতা নাই যেটা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমার আবুল আবুল আবু তালেবকে মরার আগে কানে কানে সে ডাক দেয়া বলে, চাচা একটা বারের জন্য জবানটা খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি নবী আপনার ব্যাপারে কথা দিলাম, আল্লাহর কাছে আপনার ব্যাপারে সাক্ষ্য দিয়া বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিব। আল্লাহর নবী অফার দিয়া দিলেন, আবুল আবু তালেব মানে নাই। আবু তালেব ডাক দিয়া বলে, মুহাম্মদ, আমি জানি তুমি সত্য নবী, আমি স্বীকার করি তুমি সত্য নবী, কিন্তু জবান দিয়া এই কালেমাটা পড়তে পারবো না, কারণ জবান দিয়া যদি পড়ি তাহলে তো মুসলমান হয়ে যাব। আমি যদি মুসলমান হই, ইন্তেকালের পরে আমার সমস্ত পরবর্তী যারা আসবেন আমার গালি দিবে, যার কারণে তোমাকে বিশ্বাস করি তুমি সত্য নবী, কিন্তু অন্তর দিয়া মানলেও জবান দিয়া স্বীকার করতে পারবো না। আর জবান দিয়া কোন বান্দা যদি স্বীকার না করে, ওই বান্দা ইমানদারও হতে পারে না। এ ভাইরা আমার, খুব বুঝবেন, এই কারণে জবানের স্বীকারোক্তিটা দরকার। এখানে আপনারা যারা আছেন, আমরা যারা আছি, জবান দিয়া স্বীকার করছি কি করি নাই? এরপরে তিন নম্বর আমল বিল আরকান। এক নম্বর অন্তর দিয়া বিশ্বাস করবে, দুই নম্বর জবান দিয়া স্বীকার করবে, তিন নম্বর আমল দিয়া তারপরে কাজগুলো দেখাবে। আমাদের বর্তমান জমানায় অন্তর দিয়া বিশ্বাস করনেওয়ালা লোক আছে, জবান দিয়া স্বীকার করনেওয়ালা লোক আছে, কিন্তু আমল করার লোকের বড়ই অভাব।
এই জন্য সমাজের ভিতরে অসংখ্য মানুষ দেখবেন যারা মুসলমান দাবি করে কিন্তু আমল করে না। মুসলমান দাবি করে নামাজ নাই, মুসলমান দাবি করে রোজা নাই, মুসলমান দাবি করে তাহাজ্জুদ নাই, মুসলমান দাবি করে দাড়ি নাই, মুসলমান দাবি করে দান সদকা নাই, যাকাত নাই, হজ নাই। যতই দাবি করুক না কেন মুসলমান দাবি করার নাম নয়, এটা হলো মানার নাম। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কথাটা বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন একদল থাকবে যেই সমস্ত বান্দারা আল্লাহকে বিশ্বাস করে এই কথা বলবে, যারা এই কথাও বলবে আখিরাতের প্রতি বিশ্বাস করি, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করলাম এরা যতই নিজেদেরকে ইমানদার দাবি করুক না কেন এরা কশিন কালেও ইমানদার হতে পারে না, এরা হলো মুনাফিক, মুনাফিক বেঈমান। আচ্ছা, বাজারে আম কিনতে যান তো নাকি? আমের সময় আসলে আম কিনেন, ফলের সময় ফল কিনেন। আচ্ছা বলেন তো, আম যে কিনেন কয়টা জিনিস দেখে কিনেন? হ্যাঁ, কি দেখে কিনেন বলেন? এই তো মাশাআল্লাহ বলছে কালার। কি দেখা? কালার যদি লাল হয় অথবা হলুদ হয় মনে হয় আমটা ভালো, অথবা কালার তেমন ভালো না কিন্তু ঘ্রাণটা সুন্দর আছে। আমের কালার আর ঘ্রাণ এই দুই জিনিস ভালো তো আমটা ভালো। কিন্তু অনেক বিক্রেতাই তো বলে যে আমার আমটাই এক নাম্বার। আপনি কি বললেই তার আমটা বিশ্বাস করবেন? তাহলে ঠিক মুসলমান অসংখ্য আছে যারা এই কথা বলে, আমি ভাই খাঁটি মুসলমান, তাহাজ্জুদ করি, এই করি সেই করি, তেলাওয়াত করি, বলবে এই কথা। কিন্তু আপনি কি সাথে সাথে বিশ্বাস করবেন? বলে না। কেমনে বিশ্বাস করবেন আর কেন বা করবেন না? আমি বলি আপনাদেরকে, মাপকাঠি দেখবেন। একজন ইমানদার যদি কেউ হয় দাবি করে, তার গায়ের ভিতরে দেখবেন সুন্নতের কালার আছে কিনা, তার গায়ে দেখবেন ইমানের কোনো ঘ্রাণ আছে কিনা। যদি ইমানের ঘ্রাণ থাকে, সুন্নতের কালার থাকে, বিনা দ্বিধায় বুঝে নেবেন সে আল্লাহর খাঁটি গোলাম, ঠিক কিনা জোরে কন। আর যদি দেখেন ইমানের ঘ্রাণও নাই, কালারও নাই, বুঝতে হবে এটাও সেই দুই নাম্বার আম যেটাকে দেখা যায় খাওয়া যায় না। এই কারণে ইমানদারের গুণ আছে। ইমানদারের গায়ের উপরে দেখলেই বোঝা যাবে, চেহারা দেখলেই বোঝা যাবে সে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।